সাইডের কিপটি মেয়ে জীবনে গেল না, এই সাইডের সাথে বিয়ে হয়ে জীবনটা তেনা তেনা হয়ে গেছে গা।
ওই শালি, ওই শালি, বোতল আমি ভরাই নিয়ে আইল, তুই সাবধানে রাখিস, তোর যাতে আবার কেউ আয় ভরাই দেয় না। মন্দির বলা তুই কিন্তু বেশি কথা কইতাছ। আল্লাহ, সৌদি আরবের মতো গরম দিছ ঠিকই, কিন্তু সে গরম তো টাকা দিলা না। গরমে বউ পোলাপান যে পরিমাণ ফ্যান চালাইতাছে, কারেন্ট বিল মানে 11 টাকার বেশি উঠলো। ওই গো বাইরে আহ, বাইরে আয় দেহ কি সুন্দর ঠান্ডা বাতাস, এত ফ্যান চালায় আনা। আগের মাসে কিন্তু 8 টাকা কারেন্ট বিল দিছি, এই মাসে কিন্তু 10 টাকার বেশি এক টাকাও দেওয়ার পাম না। বাইরে আহ।
কি হয়েছে এত চিল্লাচিল্লি করতেছো কে?
কি আর হবো, এত যে ফ্যান চালাইতেছ, কারেন্ট বিল কি তোমার বাপে দিয়ে যা?
বিয়ের পরে যদি আর বাপে কারেন্ট বিল দেয় তাহলে তোমার কাছে বিয়ে দিছে কে? এত কথা বাদ দিয়ে ধরো পান খাও।
এত বড় পান্ডা যে নিয়ে আইছ, সেই পান্ডা তো 3 দিন খাওয়া গেল নি। কত বড় পান নিয়ে আইছে, এটা খিলি পানের দাম 5 টাকা, আর আমি 5 টাকা দিয়ে পুরো একটা আমান পুরি মাছ কিনে আনে পেলাম নি, তাও এত দুঃখ সাইজে।
এত যে ফ্যান ফ্যান করতেছো, ফ্যান কি ঘরে রাখছো? গরম আর 2 মাস আগে তো ফ্যান খুললে বাসন থই দিছ।
আরে ঘরে হাত পাকা আছে না, হাত পাকা দিয়ে বাতাস করবি, ঠান্ডা হাওয়া।
আছেই তো তাল পাতার সিরে ডাল, তাও বাতাস হয় না।
তাও তো আমি আইনা দিছিলাম, না হলে তো তোর ছায়া খুলে বাতাস করে নাই।
পুরাই আকিজি বিড়ি খাইয়া শেষে খেকের খেকের কইরা কাশে।
আপনি আর কিপটে ছাড়লেন না, এই সিরা গেঞ্জিটা এখনো পরে থান লাগবা।
কি কইলা তুমি? আমার নতুন গেঞ্জিটাও তুমি ছিঁড়ে কইলা? এটা ছিঁড়ে হইলো 5 বছর পড়ছি, নিয়ত আছে আরো 3 বছর পড়বো। আর পোলাপান হইলে তো কোনো কথাই নাই, ও ঘরেও তুমি।
সবার কথা কইলানি, নানা তিনের কথা আর বাদ ছিলেন কে? ওরাও বললো নি। ধরেন তেল শেষ হয়ে গেছে, বাজার তুমি তেল নিয়ে আন গা।
শালির যার কথা, এত বড় বোতল দিয়ে বলে আমি তেল নেন, এই বোতল দিয়ে তেল আনবার গেলে তোমার জমি বেচার লাগবো। তোর বাপের বাড়িতে অনেক টাকা দিয়ে এই বোতলে তেল ভরে নিয়ে গিয়ে, আমি তো তেল নিয়ে আমি এই বোতল দিয়ে।
সাইডের কিপটি মেয়ে জীবনে গেল না, এই সাইডের সাথে বিয়ে হয়ে জীবনটা তেনা তেনা হয়ে গেছে গা।
শালি ধর, এই বোতল ধরে ধরে গেছা, আমি বাজারে যাইতাছি, উমেরে দেখিস আবার তোর নাঙ্গের আয় যাতে ঘাস খায় না।
কি গো বোতল এক মনে ডানিয়ে আই গেলেন, বোতল ডালা ভরাই নিয়ে আহেন।
ওই শালি, ওই শালি, বোতল আমি ভরাই নিয়ে আইল, তুই সাবধানে রাখিস, তোর যাতে আবার কেউ আয় ভরাই দেয় না।
যাই রে কিপটা মাথায় খালি ওষুধ দেয় না কথা।
আমার আল্লাহ নবীজির নাম কয়টা টাকা ভিক্ষা দেন।
আমার আল্লাহ নামে দিন বাবা কটা ভিক্ষা তো।
ভিক্ষে যে নিবা, তোমার হাত পাও তো ঠিকই আছে, কাম করে খাওয়ার পাবা না। আর ভিক্ষে দেওয়ার মতো আমার কাছে কিছুই নাই।
আপনার কাছে যা কিছু আছে তাই দেন।
এই যে নো।
শালা কিপটে দেখছি, শালা এরা কিপটে দেখি।
কে দিল পিরিতের বেড়া লিচুর বাগানে। তা ভাই কোন দিকে গেছিলা?
আর কইস নে, একটু বাজারে গেছিলাম।
তোমার তো কোনোদিন বাজারে যেতে দিই না। আচ্ছা কি মনে করে বাজারে গেছিলা?
আর কইস নে, তোর ভাবির বলে তেল শেষ হয়ে গেছে, তাই যাই আলা তেল নিয়ে আইলাম।
ভাই তো এক মনের বোতলে তেল নিয়ে আইলা, এটা কি রান্না করার জন্য নাকি ভাবির দেওয়ার জন্য?
আমি দুঃখে ময়রা যাই, আমি লজ্জায় ময়রা যাই।
তুই কিন্তু বেশি কথা কইতাছ।
হ্যাঁ, উচিত কথা কইলেই দোষ। যেই তেল নিয়ে আইছ এটা আজকে রাইতে শেষ হয়ে যাও গা।
তোর যে কথা, এর আগের বারও আমি এই বোতল ভরে নিয়ে গেছি, আমার 3 মাস পাক্কা গেছে গা।
তুমি বাদ দাও, তুমি যেই তেল নিয়ে আইছো এটা আমার এক রাতি যাবো না।
মন্দির বলা, তুই কিন্তু বেশি কথা কইতাছ।